আসসালামু আলাইকুম শেখ আলাইকুম সালামুল্লাহ, আমি বাংলাদেশ থেকে বলছি। আমার একটা প্রশ্ন ছিল, কোন গৃহপালিত পশুর জবাইকৃত ছিটে ফোটো রক্ত পোশাকে লাগলে অত অতপর তা শুকিয়ে গেলে সাবান দিয়ে ধোয়ার পরেও না উঠলে ওই পোশাক পরে সলাৎ হবে কি? দাগ থাকলে কোনো অসুবিধা নেই, দাগ নাপাক নয়, রক্তের দাগ হোক অন্য কোনো নাপাকের দাগ হোক, হ্যাঁ কোনো অসুবিধা নেই। জি, এমনকি রক্ত, গৃহপালিত পশুর রক্ত দুই রকম, দামে মাসফুহ যেটা জবাই করার সময় সবেগে বেরিয়ে আসে, এই রক্ত হারাম, আল্লাহ কোরআনে কারিমে বলেছেন। সূরা নামের আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ এরশাদ করেছেন, আও দামান মাসফুহান, যদি এমন রক্ত হয় যেটা দামে মাসফুহ অর্থাৎ সবেগে প্রবাহিত হয়ে আসে সেটি। কিন্তু গরু বা খাসি জবাই করার পরে, মুরগি জবাই করার পরে গোস্তে যে রক্ত লেগে থাকে, ধরেন একটা কাপড়ে আপনি বা ব্যাগে গোস্ত নিলেন আর সেই রক্তগুলি লেগে আছে, এই রক্তগুলি নাপাক নয়, এগুলো গায়ের মাসফুহ। যে রক্তগুলি গোস্তের সাথে থাকে সেই রক্তগুলি নাপাক নয়। গৃহপালিত পশুর, যেই পশুর গোস্ত খাওয়া হালাল সেই পশু, যেই পশুগুলির গোস্ত খাওয়া হারাম সেগুলির সবই হারাম, জি, বা নাপাক।